হ্যালো এভরিওয়ান, তো চলুন আজকে আমরা বানিয়ে ফেলি একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেনরেজালা। এই চিকেন রেজালার রেসিপি কিন্তু এতটা কমপ্লেক্স নয় অথেন্টিক রেজালার মতো, তবে টেস্টের দিক থেকে রেস্টুরেন্ট স্টাইল রেজালার থেকে কোনো অংশে কম নয়। রেসিপিটাকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, কারণ শেয়ার করব আমি অনেক রকম টিপস, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তাহলে চলুন আর দেরি না করে এই সিম্পল অ্যান্ড ইজি চিকেন রেজালাটা বানানো শুরু করা যাক।
সবার প্রথমে একটি বলে আমরা 1 কিলো হাড়যুক্ত মাংস নিয়ে নেব। তার মধ্যে আমরা দিয়ে দেব লবণ এবং 1 চামচ গরম মশলা। তারপরে আমরা এর মধ্যে অ্যাড করব 1 চামচ জিঞ্জার গার্লিক পেস্ট এবং 2 চামচ পেঁয়াজের পেস্ট। ওয়াও! এইবার দেবো এখানে কিছু পরিমাণ চিনি, আর দেবো আমরা এখানে 2 চামচ টক দই। আপনি চাইলে এই টক দইটাকে হুইস্ক করে রাখতে পারেন। এবার এই মিক্সচারটাকে হাতের মাধ্যমে প্রথমে খুব ভালোভাবে মেশান, যাতে প্রত্যেকটা জিনিস মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। শেষে আমরা অ্যাড করব কিছুটা কেওড়া জল। ফাইনালি একবার মিক্স দিয়ে এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দেবো। এইবার অন্য একটি মিক্সিং জারে আমরা প্রথমে নিয়ে নেব ভেজানো কাজু, তার সাথে পপি সিড। এইটাকে মিক্স করুন, খুব ফাইন একটা পেস্ট তৈরি করে নিন। এবার গ্যাসটিকে অন করে প্যান দিন, তার মধ্যে একদম দেশি ঘি 1 চামচ, তার মধ্যে 3টে শুকনো লঙ্কা, একটি দারচিনি, 4 থেকে 5টি গ্রিন কার্ডামাম, কিছুটা লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে এটাকে খুব আলতো আঁচে আমরা কিছুক্ষণ রান্না করব। তারপরে আমরা অ্যাড করে দেবো সেই বাকি পেঁয়াজের পেস্টটুকু। এইবার এইটাকে খুব ভালোভাবে কুক করুন, যাতে অনিয়নটা খুব সুন্দরভাবে ক্যারামেলাইজ হয়ে যায়। এবং তারপরে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট, অর্থাৎ আদা রসুনের পেস্ট। তারপরে আমরা মশলাগুলো অ্যাড করব। 1 চামচ গরম মশলা, অর্ধেক চামচ জাভিত্রী পাউডার, আর তার সাথে একদম অর্ধেক চামচ আমরা অ্যাড করব হোয়াইট পেপার পাউডার, আর কিছুটা জল যাতে মশলাটা পুড়ে না যায়। এবং এইটা রান্না করার সময় কিন্তু কোনোভাবেই হলুদ বা লঙ্কার গুঁড়ো ইউজ করবেন না। ঝাল বেশির জন্য একটু হোল ব্ল্যাক পেপার আপনারা ইউজ করতে পারেন। ফাইনালি চলে যাচ্ছে আমাদের দই। মিক্সচারটাকে কিছুক্ষণ আমাদেরকে আগে কুক করে নিতে হবে, যাতে দইয়ের টক ভাবটা সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যায়। ফাইনালি আমরা অ্যাড করবো এর মধ্যে সেই পপি আর কাজুর পেস্টটা। আমাদের গ্রেভির বেস কিন্তু এইবার রেডি। এইবার সময় এসেছে এইটাকে স্টার করে করে খুব সুন্দরভাবে কুক করা, যাতে তেলটা ওপরের দিকে আস্তে আস্তে ভেসে যায়। অর্থাৎ আপনি বুঝে নেবেন যে আপনার গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেল গ্রেভিটার ওপরে উঠে এসছে। এরপরে আমরা এক এক করে এর মধ্যে চিকেনগুলিকে অ্যাড করে দেবো। এই অবস্থাতে চিকেনগুলিকে চলুন আমরা অ্যাড করে দিই। সমস্ত চিকেনগুলি অ্যাড করবেন এবং এই সময় ফ্লেমটা একটু কম রাখবেন, যাতে নিচে ধরে বা লেগে না যায়, যেহেতু গ্রেভিটা অনেকটা টাইট হয়ে রয়েছে। এইবার চিকেন অ্যাড করার পরে এটিকেও আমাদেরকে সুন্দর করে রান্না করতে হবে। এই অবস্থাতে জল বা দুধ ঢেলে দেবেন না। এই মাংসটাকে রান্না করবেন আপনি এই মশলার সাথে, তবেই কিন্তু এই মাংসের যে স্বাদ আছে সেটা পুরোপুরিভাবে মশলার সাথে মিক্স আপ হবে। দেখুন আমি কিভাবে উল্টে পাল্টে এটাকে রান্না করে নিচ্ছি।
এবং এই প্রসেসটা যখনই আপনি কিছুক্ষণ ধরে করবেন, তারপরেই কিন্তু আপনি অ্যাড করে দেবেন জল। একদমই না, আমরা অ্যাড করব এর মধ্যে দুধ। হ্যাঁ, এটাই এটা সিক্রেট। এইটাকে বয়েল করবেন একদম দুধ দিয়ে, আর সামান্য ঝালের জন্য কিছু পরিমাণ লঙ্কা আপনি কেটে স্লিট করে দিতে পারেন। এবার ফাইনালি আমাদের ডিশ প্রায় রেডি রয়েছে। কিছুক্ষণ মিক্স করে এবার আমাদেরকে চিকেনটাকে বয়েলের জন্য বসাতে হবে। এই সময় লো টু মিডিয়াম ফ্লেমে আমরা এটিকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ভালো করে রান্না করব, যাতে চিকেনগুলো কমপ্লিটলি কুক হয়ে যায়।
শুধু আর কিছুক্ষণের অপেক্ষা, আমাদের চিকেন একদম কুক হয়ে যাবে।
এইবার আপনার সময় এসে গেছে এটাকে ঢাকনাটা সরানোর। ওয়াও, দেখুন কি সুন্দর আমাদের ইজি চিকেনরেজালা তৈরি হয়ে গেল। এবং বিশ্বাস করুন, এই রেজালাটা যদি আপনি একবার বাড়িতে বানিয়ে টেস্ট করেন, আপনি নিজেই ফিদা হয়ে যাবেন। চটপট করে একটি বোলের মধ্যে এগুলোকে তুলে নিন। আপনি চাইলে এটি পোলাও পরোটার সাথে খুব সুন্দরভাবে খেতে পারেন। এবং আপনি নিচে কমেন্ট করতে একদম ভুলবেন না এই রেসিপিটি আপনার কেমন লাগলো। আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, কারণ প্রতি সপ্তাহে আমি আনবো আপনাদের জন্য এরকম অনেক এক্সাইটিং রেসিপি। তো আজকের মতো চললাম, দেখা হবে আপনাদের সাথে পরের সপ্তাহে। Happy cooking!